কালকের থেকে বৃষ্টি, কালকের থেকে বৃষ্টি শুরু হয়েছে। কালকে ছিল রবিবার, তো গতকাল থেকে আবার নিম্নচাপ নেমেছে। দেখো কি অবস্থা, পুরো ওয়েদার পুরো খারাপ। আজকে শানের পাপা চলে যাবে, ওর ফ্লাইট বিকালবেলা, রাত্রিবেলা 4:30-র সময় বেরাবে। তো দেখো কীরকম ওয়েদার, আজকে এই অবস্থায় যেতে হবে, কিছু করার নেই, চাকরি বাকরির ক্ষেত্রে তো যেতে তো হবেই, বাড়িতে বসে থাকলে হবে না। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো। আমিও মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। জ্বর হয়েছে কালকের থেকে, এখনও চোখ মুখ দেখে বুঝতে পারছো যে ছলছল করছে চোখ টোখগুলো, জ্বর আসবে। তো এখন রুটি আর আলু ভাজা করবো সকালবেলা ব্রেকফাস্টে, রুটি আলু ভাজা করে খাবো, খেয়ে দিয়ে তারপর জ্বরের ওষুধ খাবো। শান এখনও ঘুমাচ্ছে। আর আত্মীয় স্বজন বলতে দাদা বৌদি সকালবেলায় চলে গেছে 6টার দিকে, তো ওরা পৌঁছেও গেছে, এখন 10:30 বাজে, পৌঁছেও গেছে। আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, শানের পাপা আজকে চলে যাবে এই ওয়েদারে। তো এখন প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। তো চলো এখন শানকে ডাকবো, ডেকে নিচে নিয়ে যাবো, তারপরে রুটি আলু ভাজাটা বসিয়ে এসেছি, রুটিটা করবো। এ রাম, এই দেখো জুতো ভেসে যাচ্ছে, পুরো জলে থই থই বাড়ি, পুরো উঠোন ভেসে গেছে জলে, সব ড্রেনের জলগুলো চলে এসছে। কি অবস্থা, খুব বৃষ্টি হচ্ছে খুব। গতকাল ছিল শানের জন্মদিনের নিমন্ত্রণ, শানের বন্ধুর। তো রিটার্ন গিফট হিসাবে এই যে দুটো মোমবাতি দিয়েছে, মোমবাতিগুলো বেশ সুন্দর গন্ধ, তো রেখে দিয়েছি, পরে একদিন জ্বালাবো। তো এদিকে আজকে একদমই পাতলা রান্না করব, কারণ এত পরিমাণে জ্বর, ইচ্ছাই করছে না আমার রান্না করতে। আর এত টেনশান হচ্ছে যে কি বলবো, আজকে চলে যাবে না, তো বাইরে তো এমন বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই ফ্লাইটে যাবে, ওর জন্য টেনশান হচ্ছে যে ফ্লাইট যদি ক্যান্সেল ফ্যান্সেল হয়, ওর জন্য একটা টেনশান। কালকে যেহেতু জয়েন করবে, তো গলা শুকিয়ে যাচ্ছে জন্য একটু জল খেয়ে নিচ্ছি মাঝে মধ্যে রান্না করার ফাঁকে ফাঁকে।
99।
এ তো জুতোতে হচ্ছে না, জুতোর কি জুতো দেখি?
কুমার, বুঝলে?
কয় টাকা দাম?
তারপরে এখনই চলে আসবে।
এই যে এই ব্যাগ নে।
ছাতা নে এখন। চপ্পলটা ওখানে ফেলে রেখে যাও, আমি আনছি। দিচ্ছি। কি বৃষ্টি, বৃষ্টি হয়েই যাচ্ছে। ওই জন্য আমি বললাম যে গাড়ি করে চলে যাও, কারণ ট্রেনে গেলে দুর্গানগর নামবে, ওখান থেকে আবার হেঁটে যাবে, তারপরে সন্ধ্যা হয়ে যাবে, টোটো মোটো পাবে কি না, জল টল উঠে যায় কলকাতার রাস্তায়, ওই জন্য আমি বললাম গাড়ি করে যাও।
প্রচন্ড শরীর খারাপের মধ্যে দিয়েও যেতে হলো, যেহেতু কালকে জয়েনিং আছে ওর জন্য আজকে তো যেতে হবেই। তো এই কদিন টিকিটই পাইনি, ট্রেনের টিকিটই ছিল না, তাই জন্য ফ্লাইটে যেতে হলো। 13 তারিখের টিকিটই ছিল না, ওর জন্য 14 তারিখে বেরিয়েছে, ফ্লাইটে করে গেল। তো 9টা 5-এর ফ্লাইট ছিল। আর এদিকে আমি বললাম একটু ভিডিও করে পাঠাও আমাকে। তো ভিডিও করে কি পাঠাবে, ও তো লজ্জা পায়, তার জন্য ছেলেপেলেরা ভিডিও করতে চায় না। তো তার জন্য আমাকে বললো তুমি রেকর্ডিং করে নাও তাহলেই হবে। তো আমি রেকর্ডিং করে ব্লগে দিয়ে দিলাম। তো এই যে এয়ারপোর্টে পৌঁছে গিয়ে আমাকে ভিডিও কল করছে। আর আমি এদিকে দেখো সোয়েটার পরে নিয়েছি, এতটাই জ্বর এসছে। রাত্রিবেলা 2টো 2:30-র দিকে শান সেই মাথায় জলপট্টি দিয়েছে। ভাত কটা নিয়েই বসেছি কিন্তু খেতে আর পারিনি। লাস্টের দিকে সব ভাত কটা ফেলে দিলাম। কি করব, মুখে কোনো স্বাদই পাচ্ছি না, এতটাই শরীর খারাপ লাগছে। নেক্সট মর্নিং, আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে সকাল সকাল মিস্ত্রিরা চলে এসছে। তোমার মোটরটা আজকে পরিষ্কার করাবো, ওর জন্য খুব আয়রন জমে গেছে। তো গতকাল ফোন করা হয়েছিল, বৃষ্টির জন্য আসতে পারেনি, ওর জন্য আজকে এসছে। গতকাল তো যা বৃষ্টি হলো, সারাটা দিন লাগাতার বৃষ্টি, এইরকম বৃষ্টি মনে হয় এই আষাঢ় মাসে এই প্রথমবারই হলো। তো যাই হোক, এখন ঘরদোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, কারণ সব জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। এগুলো তো আর লাগবে না, এগুলো কোনো লোকজন আসলে কিংবা অনুষ্ঠান হলে বাড়িতে তখনই এইগুলো ব্যবহার করি, তাছাড়া এমনি তুলে রাখি এইগুলো। তো সব কিছু আজকে গুছিয়ে গাছিয়ে রাখবো। এই কদিন বাড়িতে লোকজন ছিল, ওর জন্য আর হয়নি। তো এখন মোটামুটি বাড়িঘর সবই ফাঁকা। শানের পাপা পৌঁছে গিয়ে ফোন করেছে, ওরও শরীরটা ভালো ছিল না, গতকাল তো খাইনি, না খেয়েই চলে গেছে, খুব পেটে ব্যথা হচ্ছিল। তো যাই হোক, পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে তারপরে ফোন করেছে। আমারও ফোন করা হয়নি রাত্রেবেলা, সেই আমার জ্বর সেই পরিমাণে। আর ফ্লাইটে যাচ্ছিল, মোবাইল অফ ছিল, ওর জন্য আমি আর ফোন করিনি। আর আমার জ্বর এসেছিলো জন্য আমার আর ফোন করা হয়নি। তো এই যে সব ফ্লাওয়ারগুলো এর মধ্যে প্লাস্টিকে করে বক্সের মধ্যে রেখে দেবো। আর যা সোফার কভারগুলো আছে সেগুলো বের করে রাখবো, পুরোনোগুলো বের করে তোয়ালেগুলো সব কাচবো। তবে আজকে আর কিছু করব না কাচাকাচি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আজকে আর কিছু করব না, যেদিন রোদ উঠবে সেদিনই কাচবো। তো এই যে জুতোগুলো সব নিয়ে এসেছি, কারণ এগুলো প্রত্যেকটা নতুন জুতো একদম বাইরে সেই র্যাক মতো কিনেছে, ওখানেই রেখে দিয়েছে। তো এগুলো ধুলো পড়ে যাবে, ওর জন্য প্লাস্টিকের মধ্যে করে করে রেখে দেবো। তো ওই প্লাস্টিকে রাখতে যাব, দেখছি কি এত বড় একটা ইঁদুর। সেই ইঁদুরটা তিনটে বাচ্চা দিয়েছে, তো প্লাস্টিক শুদ্ধ বাচ্চা শুদ্ধ আমি ফেলে দিয়েছি। আসবে আসবে এই একটা আনন্দ মনে, আবার চলে গেলে তখন আবার দুঃখ হয়। তো শরীরও ভালো না, আবার মনটাও ভালো না। শরীর ভালো না থাকলেই মনটাও খারাপ লাগে। তো তখন মনে পড়ে বিশেষ লোকেদের কথা। তো যাই হোক, বৌদি ফোন করে বলেছে আমাকে যে মাকে পাঠাবো। তো আমি বললাম না, এই ভাইরাসের জ্বর তো 3-4 দিন থাকবে, তারপরে কমে যাবে। আর এদিকে বাবা মা তো সমানে ফোন করছে বারবার করে, আর ওইদিকে শানের বাবা তো বারবার করে ফোন করছে আমাকে যে ওষুধ নিয়ে আসো, চেঞ্জ করো ওষুধ, আবার ডাক্তার দেখাও, এই বলছে। তো এতটাই মানে পরিস্থিতিটা এতটাই খারাপ যে বাইরে যে যাব সেও আমার মানে গায়ে জল লাগলেই আমার মনে হচ্ছে গা মানে হয় ছ্যাঁত করে উঠছে, এরকম একটা শরীরের মধ্যে লাগছে। কিচ্ছু কাজ করতে ভালো লাগছে না, রান্নাবান্নাও করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারাদিন শুয়ে থাকি। কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, এই কাজগুলো কে করবে? তো তার জন্য এই কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ডাল করব আর একটুখানি ভাজা করব, বিনস ভাজা, আর কিছু করব না। বিশেষ কিছু খেতেও ইচ্ছা করছে না, আর করতেও ইচ্ছা করছে না, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে আর তোমার জ্বর আসছে যে মাথায় তুলতে পারছি না। তো যাই হোক, এই কাজগুলো তো আমাকেই করতে হবে, এইগুলো তো আর শান পারবে না করতে। শানকে বাজারঘাট করতে বললে ও করে দিতে পারে, কিন্তু এই সমস্ত কাজ তো আর করতে পারে না, এগুলো তো আমাকেই করতে হবে। ওই জন্য আমি আস্তে আস্তে কষ্টের মধ্যেখানেও করে নিচ্ছি।
মুখে তো কোনো রুচিই নেই, কিছুই খেতে ভালো লাগছে না। অল্প কটা ভাত, ডাল আর বিনস ভেজেছি, ওই দিয়ে খেয়েছি আমি আর শান, ওই দিয়ে খেলাম। দিয়ে এখন ওপরের ঘরে এসেছি একটুখানি শুতে। তো ঘুম তো আসছে না, 4টে বেজে গেছে, এখনও ঘুম আসছে না, ভালোই লাগছে না, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে।
মানে কেউ যদি একটু মাথা কপাল টিপে দিতে ভালো লাগতো। তো যাই হোক, আজকের মতো ব্লগটা চলো এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই।